আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আলোচনা করব আমরা করতোয়া মাল্টিমিডিয়া স্কুল এন্ড কলেজ বগুড়া একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, করতোয়া মাল্টিমিডিয়া স্কুল এন্ড কলেজের জন্য নিম্ন বর্ণিত পদে নিয়োগ নিমিত্তে নির্ধারিত সময়সীমার মধ্যে তারা দরখাস্ত আহ্বান করতেছে। একটি মাত্র পদ, সহকারী শিক্ষক পুরুষ, সহকারী হিসাব রক্ষক পুরুষ একজন লোক নিবে তারা, এবং শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর পাশ হতে হবে এবং কোনো প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান ম্যানুয়াল বা সফটওয়্যার অ্যাকাউন্ট বা ফাইন্যান্স ম্যানেজমেন্টের পারদর্শী হতে হবে এবং কমপক্ষে 3 বছরের কাজের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। এবং অভিজ্ঞতার কথা কি বলছে, হিসাব রক্ষণের জন্য অ্যাকাউন্টিং সফটওয়্যার বা টেলি পরিচালনা, internet, email, computer, MS Office, MS Word, Excel, PowerPoint দক্ষ হতে হবে। এবং বেতন প্রচলিত প্রতিষ্ঠানের প্রচলিত বেতন কাঠামো অনুযায়ী বেতন, উৎসব ভাতা ও মাসিক বেতন বৃদ্ধি। এবং বিশেষ সুবিধা কি কথা কি বলছে, চাকরি শেষে অবসরকালীন এক গ্র্যাচুইটি ও সিপিএফ প্রদান করা হবে। এবং আগ্রহী প্রার্থীকে সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত অনুলিপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মোবাইল নম্বর ও পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ 200 টাকার pay order Karatoya multimedia school fees collection হিসাব নম্বর এখনো হিসাব নম্বরে তো এবং স্ট্যান্ডার্ড ব্যাংক লিমিটেড বগুড়া শাখা বগুড়া এর অনুকূলে জমা করে পে অর্ডারের রসিদ সহ করতোয়া মাল্টিমিডিয়া স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র আগামী 31শে জানুয়ারি 2025 তারিখের মধ্যে সরকারি ছুটির দিন ব্যতীত অফিস চলাকালীন সকাল 10টা থেকে বিকাল 3টা পর্যন্ত প্রতিষ্ঠানের অফিস সে অভ্যর্থনা কক্ষে সরাসরি অথবা ডাকযোগে জমা দিতে হবে। ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় তারিখ তারা পরবর্তীতে এসএমএস জানিয়ে দেবে। এবং ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময় সকল শিক্ষাগত যোগ্যতা মূল সনদপত্র আপনাকে অবশ্যই দাখিল করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।